যা রটে তা তো অবশ্য বটে। চোপড়া হয়ে একেবারেই বাংলাদেশ করিডোর বা বিভিন্ন ক্ষেত্রে আমরা অনেকে মনে করছি চেকপোস্ট হবে, অনেকে মনে করছেন করিডোর হবে, কিন্তু যেটাই হোক না কেন লোকসভা নির্বাচনের পূর্বে গুঞ্জন উঠেছিল, একেবারে গুঞ্জন, যদি হয়ে থাকে, যদির উপরে নির্ভর করে আমরাও কথা বলছি এই মুহূর্তে, যদি হয়ে থাকে তাহলে ফোর লেন রাস্তা হবে, সেই সড়ক হবে জাতীয় সড়ক। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি ইসলামপুর বাইপাসে, ইসলামপুর বাইপাসের যে চিত্র দেখতে পাচ্ছেন একেবারে ফোর লেন, কীভাবে কতটা এরিয়া লাগে আপনারা একেবারে দেখতে পাবেন। ঠিক একদিকে যেমন দেখতে পাচ্ছেন দুটো ল্যান্ড রয়েছে, ঠিক অপরদিকে ক্যামেরা পার্সনকে আরেকটা চিত্র দেখাতে বলবো, ঠিক একই চিত্র, কিন্তু এই সৌন্দর্যময় চিত্রটি কিন্তু আপনারা দেখতে পাবেন, চোপড়ার মানুষ দেখতে পাবেন। যদি হয়ে থাকে তাহলে চোপড়ার মানুষ, অর্থাৎ চোপড়া হয়ে লালবাজার, কোটগছ, দলুয়া হয়ে বাংলাদেশ যেটাকে বলা হচ্ছে, যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই রুটটা আপনাদের নজরে পড়বে। ঠিক একই রকমভাবে এভাবেই কিন্তু সৌন্দর্যময় একটা রুট আপনারা দেখতে পাবেন। এবং আপনারা কি চাইছেন এটা হোক? আপনারা কি চাইছেন এটা হওয়া উচিত? আপনারা কি চাইছেন এটা যদি হয়ে থাকে তাহলে এলাকার উন্নয়ন হবে, ডেভেলপ হবে, মানুষ উন্নতি করতে পারবে? অবশ্য আপনারা কি চাইছেন এটা হওয়া উচিত? তাহলে কমেন্টে মতামত দেবেন। এবং সাধারণ মানুষ কি বলছেন, তারা কি আতঙ্কগ্রস্ত? এই রুটটা যদি হয়ে থাকে ঠিক একই রকমভাবে এরকম ফোর লেন হয়ে থাকে চোপড়া হয়ে একেবারে গোয়ালগঞ্জ পর্যন্ত, তাহলে কি যাদের ঘর বাড়ি রাস্তার ধারেই করছেন তারা সমস্যায় পড়বে, অনেকে আতঙ্কিত, তারা কি মনে করছেন? এবং আরেক শ্রেণীর মানুষ তারা কি মনে করছেন, যে অন্য শ্রেণীর মানুষ যারা ঠিক রোডের ধারে যারা বসবাস করেননি এখনও, যারা দূরে রয়েছেন, তারা কি ভাবছেন যে এই রুটটা হলে আমরা ভালো থাকবো বা এই রুট হওয়া উচিত? অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে লিখতে পারেন যে আপনাকে চাইছেন যে ঠিক এরকম ফোর ল্যান্ডের রাস্তা গোয়ালগঞ্জ অর্থাৎ চোপড়া হয়ে গোয়ালগঞ্জের দিকে একেবারে বাংলাদেশ, যেটাকে অনুমান করা হচ্ছে, অনেকেই মনে করছেন, বিশেষ করে লোকসভার পূর্বে যে গুঞ্জনটা উঠেছিল সেটা কতটা বাস্তবায়িত হবে সেটা আমরাও জানি না, কিন্তু আপনারা কি চাইছেন এটা হওয়া উচিত? কমেন্টে মতামত দেবেন।